Class five আমরা যে পাঠটা করছি সেটা হলো গান্ধীজি the Mahatma. এইখানে কিন্তু আমরা একটা ভিডিও বানিয়েছি, সেকেন্ড ভিডিও দেখো। Read the passage, answer the following sentence. প্যাসেজটা পড়ো আর নিচের উত্তরগুলো তুমি দাও। My mother, আমার মা, সিউ ওয়েল, ভালো সেলাই করতে পারে। He said, ছেলেটি বলল। She make all my shirt, আমার সমস্ত জামা সে তো নিজেই তৈরি করে। I will ask my I will ask her, আমি তাকে যে বলবো, মানে আমার মাকে বলবো, to sew a shirt for you, তোমার জন্য একটা জামা বানিয়ে দিতে আমি মাকে বলবো। How many shirt can your mother make? Gandhiji asked. তোমার মা কতগুলো জামা তৈরি করতে পারে? গান্ধীজি জিজ্ঞাসা করলো। Just tell me how many you need, আমাকে তুমি বলো, আমাকে আপনি বলেন যতগুলো আপনার দরকার। সেড the boy, বাচ্চাটি বলল তখন, কতগুলি আপনার দরকার আমাকে বলুন। She will make as many as you want, আপনি যতগুলো চান ততগুলোই আমার মা তৈরি করতে পারবে। Gandhiji thought for a moment, Gandhiji কিছুক্ষণ ভাবলেন। Then he said, তারপরে গান্ধীজি বললেন, I have a very large family son, বাছা আমার খুব বড় একটা পরিবার আছে। I have forty crore brother and sister, আমার চল্লিশ কোটি ভাই বোন আছে। টিল এভরি বলছি till every one of them, তবু তাদের মধ্যে কেউ কেউ একজন, কোনো একজন হ্যাজ এ শার্ট, হয়তো কারো একটা জামা রয়েছে। How can I wear one, তাহলে আমি কি করে একটা জামা পরতে পারি? গান্ধীজি আস্কড, গান্ধীজি জিজ্ঞাসা করলেন। টিল বলছে এভরি বলছে এভরি ওয়ান অফ দেম, তাদের মধ্যে কেউ বা কারো কারো বা কোনো একজনের হ্যাজ এ শার্ট, হয়তো একটাই জামা রয়েছে বা একটা জামা রয়েছে। How can I wear a shirt, আমি তাহলে কেন জামা পরতে পারি বলো? গান্ধীজি আস্কড জিজ্ঞাসা করলেন। The reply surprised the boy, এই উত্তরটা ছেলেটিকে অবাক করেছিল। Forty crore brother and sister, তোমার চল্লিশ কোটি বা আপনার চল্লিশ কোটি ভাই বোন আছে। Gandhiji was right, Gandhiji ঠিক বলেছেন। আফটার বলছে all, Gandhiji felt all people of India, শেষ পর্যন্ত বলতে পারি বা বলা যায় যেটা গান্ধীজি অনুভব করতেন ভারতবর্ষের সমস্ত মানুষ ওয়ার his family member, তার পরিবারের সদস্য ছিলেন। এবার দেখো অ্যান্সার the following question, এই প্রশ্নগুলোর উত্তর তুমি দিতে হবে তোমাকে। কীভাবে দেবে? How did the boy plan to make a shirt for Gandhiji? ছেলেটি কীভাবে কি বলছে, how did the boy plan to make a shirt for Gandhiji? গান্ধীজির জন্য কী শার্ট মানে কী প্ল্যান করেছিল গান্ধীজির জন্য, প্ল্যানটা কী করেছিল যে তার জামা তৈরি করে দেবে? তা তুমি এখানে উত্তর কীভাবে লিখবে? এই প্রশ্ন ধরেই কাজ করবে।
তাহলে লিখবে এখানে the boy the boy plan, P L A double N E D, plan that, plan করেছিল যে he told his mother, সে তার মাকে বলবে, টু, এই যে মেক থেকে লিখে দাও, make a shirt for Gandhiji. অর্থাৎ সে প্ল্যান করেছিল সে মাকে বলবে, সে প্ল্যান করেছিল যে সে বলবে তার মাকে কি করতে, গান্ধীজির জন্য একটা জামা তৈরি করতে। What did Gandhiji ask the boy? Gandhiji ছেলেটিকে কি জিজ্ঞাসা করেছিল? আস্ক the boy. দেখো বলেছিল গান্ধীজি আস্ক, তারপরে দেখো till every one of them has a shirt, how can I wear a shirt. তো এখানে গান্ধীজি আর কিছু বলেছিল? দেখো তো এর মধ্যে আসেনি। Gandhiji asks how many shirt can your mother make, Gandhiji asks. তাহলে এখানে তুমি লিখতে পারো, এই দেখো এখানে আছে how many shirt can your mother make, Gandhiji asks. তাহলে তুমি এইটাই করো, তুমি লিখবে, এইবার লিখবে গান্ধীজি আস্ক the boy, কাকে জিজ্ঞেস করেছিল? ছেলেটিকে জিজ্ঞেস করেছিল, how many how many shirt, S H I R T S, shirt his mother could make. তাহলে কতগুলো তার তৈরি করতে পারে তার মা। Gandhiji asks the boy how many shirt his mother can make, তার মা কতগুলো জামা তৈরি করতে পারে গান্ধীজি জিজ্ঞাসা করেছিল কাকে? বাচ্চাটাকে জিজ্ঞাসা করেছিল। এখানে দেখা আছে, এই লাইনটা দেখা আছে, how many shirt can your mother make, ঠিক আছে? এই যে এখানে দেখো যে how many shirt can your mother make, এই লাইনটা থেকেই প্রশ্ন তোমার উত্তর করতে হবে। ন্যারেশন চেঞ্জ করে করতে হবে, ন্যারেশন এই অবস্থায় রাখলে উত্তর করা যাবে না। তুমি লাইন বাই লাইন তুলে দিলে কিন্তু উত্তরটা হবে না, নাম্বার তখন দেবে না। পরের কোশ্চেন দেখো কি বলেছে, How many member according to Gandhiji were there in family? How many member কতগুলো সদস্য, অ্যাকর্ডিং টু গান্ধীজি মানে গান্ধীজির মতে কতগুলো সদস্য, were there in his family তার পরিবারে কতগুলো সদস্য ছিল গান্ধীজির মতে। লিখবে according A C C O R D I N G according to Gandhiji, গান্ধীজির মতে দেখো কী হবে, he had forty crore brother and sister, brothers and sisters. তার মতে দেখো according to Gandhiji he had forty crore brother and sister, তার মতে চল্লিশ কোটি ভাই বোন ছিল তার। পরে কোশ্চেন দেখো কি বলেছে, What did Gandhiji feel after all? এই লাইনটা লিখে দিলে তোমার হবে কি দেখো, After all he feel all the people of India were his family member, এই লাইনটা পুরোপুরি টুকে দিলে তোমার উত্তর হয়ে যাবে কিন্তু। দেখে লিখবি দেখো, after all after all Gandhiji felt all people of India India were his family members. হয়ে গেল। Complete the following sentence with information from the text. Text থেকে খুঁজে নিয়ে তোমাকে লিখতে হবে। এখানে দেখো, the boy promise to make her mother, the boy promise to ask her mother, ছেলেটি প্রতিজ্ঞা করেছিল তার মাকে বলবে কি করতে, টু, এ বলেছিল আমি আমার মাকে বলবো তোমাদের জামা তৈরি করতে। দেখো এখানে I ask to sew a shirt for you, তাই না? তাহলে সিউ, আমি মাকে বলবো তোমার জন্য একটা জামা তৈরি করতে বা আপনার জন্য জামা তৈরি করতে, তাহলে এখানে সিউটাকে এখান থেকে লিখতে হবে।
To sew, এটা ডাব্লু কিন্তু, হ্যাঁ, a shirt for Gandhi ji, হয়ে গেল। গান্ধীজি থট, গান্ধীজি ভাবতেন বা চিন্তা করেছে, কি ভাবতেন দেখো এখানে পাবে, হ্যাঁ দেখো, Gandhiji thought for a moment, Gandhiji thought for a moment and then said, কি লিখবে? Gandhiji thought for a moment, এটা লিখলেই হবে। The member of Gandhiji brother and sister, কত ছিল গান্ধীজির পরিবারের সদস্য? কি লিখবে? Were forty crore, C R O R E crore, brother and sister, forty crore. How many brother sister? তাহলে ফোরটি ক্রোর, নামটা ফের করে লিখে দিই, C R O R E crore, এটা কেটে দিলাম, হ্যাঁ, full stop. The boy surprise, the reply surprise, reply উত্তরে সারপ্রাইজ করেছিল, কার করেছিল? ছেলেটিকে, the boy, হয়ে গেল। To use needle to pass thread, এটাকে ইউজ নিডল, নিডল মানে সূচ বলা হয়, পাস থ্রেড মানে মানে সুতোকে পাস করে কাজ করতে করার জন্য সেলাই করা বলা যায়। বলে কী হবে এটাকে? সিউ বলে, S E W, sew. Big মানে কি এখানে পেয়ে লার্জ ফ্যামিলি পেয়েছিলাম, L A R G E large. Ten million মানে কি হয়? টেন মিলিয়ন মানে forty crore, F O R T Y C R O R C R O R E crore, এটা কিন্তু আর, হ্যাঁ, আর ই ক্রোর মানে C R O R E crore. Wonder মানে অবাক হওয়া, এখানে কি লিখবে? Surprise, S U R P R I S E surprise. এই ছিল কিন্তু তোমার সেকেন্ড কোয়েশ্চেনটা কিন্তু, হ্যাঁ, তার মানে আমার দ্বিতীয় সেট তৈরি হয়ে গেল কিন্তু পরীক্ষার জন্য। এইভাবে তোমরা প্র্যাকটিস করবে, এইভাবে তোমরা লিখবে। আশা করি তোমাদের পরীক্ষা এভাবে প্র্যাকটিস করলে তোমরা এখান থেকে পরীক্ষার প্রশ্ন পাবে, পরীক্ষা ভালো হবে। আর তোমাদের ভালো হোক সেটা সবসময় চাই। ভালো পড়াশোনা করো। Okay, bye.